বাংলার শস্য বীমার রবি সিজনের নতুন ফর্ম কিন্তু প্রকাশিত করা হয়েছে। আসন্ন দুয়ারে সরকার ক্যাম্প অথবা ব্লক অফিসে আপনারা এই ফর্মটি জমা দিতে পারেন। এই ফর্মটি কিভাবে পূরণ করবেন এবং এর সঙ্গে কী কী ডকুমেন্ট আপনাদের জমা দিতে হবে, পুরো A to Z বিস্তারিত সমস্ত কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই এই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওতে আসা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফর্মটি প্রকাশিত করা হয়েছে বাংলা শস্য বীমার একটা নতুন ফর্ম, রবি সিজনের ফর্ম 2023 থেকে 24 মরশুম। এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর, এটা কিছু করার দরকার নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে মধ্যস্থতাকারীর বিবরণ, এটাও কিছু করার দরকার নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কৃষকের নাম, এখানে আপনাদের কৃষকের নামটা দিয়ে দিতে হবে, মানে যার নামে আপনি আবেদন করছেন সেই কৃষকের নামটা এখানে দিয়ে দিতে হবে। আবেদনকারীর পিতা, মাতা, স্বামী অথবা অভিভাবকের নাম এখানে দিয়ে দেবেন। যার নামে আবেদন করছেন তার বয়সটা এখানে দিয়ে দেবেন, সে পুরুষ না স্ত্রী না অন্যান্য, সেটা আপনারা টিকমার্ক করে দেবেন। ভোটার কার্ডের নম্বরটা এখানে দিয়ে দেবেন, এটা আবশ্যক, এটা দিতেই হবে। এবং কোন জাতির অন্তর্গত সেটা আপনারা এখানে তফসিলি না উপজাতি না ওবিসি সেগুলো আপনারা এখানে সিলেক্ট করে নেবেন এবং মোবাইল নম্বরটি দিয়ে দেবেন এবং আধার নম্বরটি অবশ্যই দিতে হবে আবেদনকারীর। এবং বসবাসের ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন মৌজা অথবা গ্রামের নাম এখানে দিয়ে দেবেন। আপনাদের দলিলে দেখবেন মৌজার নাম লেখা থাকবে, ওই মৌজার নামটা দিতে পারেন অথবা গ্রামের নামটাও দিতে পারেন। এবং আপনাদের গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে দিয়ে দেবেন এবং ব্লকের নাম দিয়ে দেবেন এবং জেলার নাম দেবেন। কেসিসি আছে কিনা, কিষাণ ক্রেডিট কার্ড যদি থেকে থাকে তাহলে হ্যাঁ করবেন এবং যদি না থেকে থাকে তাহলে নাতে টিক মার দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে কৃষক বন্ধু আইডি, এই আইডিটা যদি আপনাদের থেকে থাকে তাহলে দেবেন অবশ্যই, আর যদি না থেকে থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এবং এই কৃষক বন্ধু আইডি কীভাবে আপনারা বের করবেন এর জন্য একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ওটা দেখে নিতে পারেন চাইলে। এখানে দেখতে পাচ্ছেন বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, এখানে আপনাদের পুরোটা দিতে হবে। এবং অধিসূচিত ফসলের নাম, যে ফসলটি আপনাদের নষ্ট হয়ে গেছে, যে ফসলটি আপনি বিমা করতে চান সেই ফসলের নাম এখানে দিয়ে দেবেন। যদি ধান হয়ে থাকে ধান, আলু যদি হয়ে থাকে আলু, এবং বিভিন্ন অন্যান্য যদি হয়ে থাকে সেগুলোর নাম এখানে পরপর আপনারা বসিয়ে দেবেন। এবং এখানে ব্লকের নামটা দিয়ে দেবেন এবং গ্রাম পঞ্চায়েতের নাম আপনাদের দিতে হবে এবং সেই জমিটি কোন মৌজার মধ্যে পড়ছে এবং তার জেল নম্বর কত সেটা আপনারা এখানে বসাবেন। এবং খতিয়ান নম্বরটি আপনারা পরপর বসিয়ে দেবেন। যদি অনেক খতিয়ান থাকে সেগুলো আপনারা পরপর পরপর বসাবেন এবং দাগ নম্বরগুলোও বসিয়ে দেবেন। এবং বিমার জন্য প্রস্তাবিত এলাকা একর, এবং আপনাদের দলিলে দেখবেন যে একর কত পরিমাণ জমি রয়েছে সেটা আপনারা দেখে দেখে এখানে লিখে দেবেন। এবং আপনাদের জমিটি যদি নিজস্ব হয়ে থাকে তাহলে এখানে নিজস্ব করবেন এবং যদি ভাগ চাষি অথবা ভাড়া নেওয়ার চাষি জমি যদি হয়ে থাকে তাহলে যেটা আপনাদের হবে সেটা আপনারা এই ঘরে আপনারা লিখে দেবেন এবং ফসল রোপণের সম্ভাব্য তারিখ এখানে দিতে হবে। এখানে আপনারা ফসল রোপণ করেছিলেন যে তারিখে, সেই তারিখটা এখানে দিতে হবে। ফসলটা আপনারা রোপণ যখন করেছিলেন সেই তারিখটা যদি না মনে থাকে তাহলে একটা অনুমান করে একটা তারিখ আপনারা বসিয়ে দেবেন। কৃষকের ব্যাংকের বিবরণ আপনাদের দিতে হবে এবং এমন একটি অ্যাকাউন্ট দিতে হবে যেটা যেন আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকে, সেরকম ব্যাংক অ্যাকাউন্ট এখানে কিন্তু দেওয়ার কথা বলেছে। কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী এখানে আপনাদের দিতে হবে এবং ব্যাংকের নাম যদি স্টেট ব্যাংক হয়ে থাকে সেই ব্যাংকের নাম দেবেন, যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয়ে থাকে সেই ব্যাংকের আপনাদের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম এখানে লিখতে হবে এবং সেই ব্যাংকটি কোন ব্রাঞ্চের অন্তর্গত সেই ব্রাঞ্চের নাম আপনারা এখানে দিয়ে দেবেন এবং অ্যাকাউন্ট নম্বরটি সঠিকভাবে বসিয়ে দেবেন এবং IFSC কোডটা আপনারা এখানে দিয়ে দেবেন এবং অ্যাকাউন্টটি কোন ধরনের, সেভিংস অ্যাকাউন্ট যদি হয়ে থাকে সেভিংস করবেন এবং যদি কারেন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে এখানে আপনারা কারেন্ট অ্যাকাউন্ট এটা লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রাপ্তি স্বীকার, এই অংশটি কেটে কিন্তু আপনাদের দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে শ্রী অথবা শ্রীমতী, এখানে আপনাদের নামটা দিয়ে দিতে হবে, আবেদনকারীর নাম এখানে দিয়ে দেবেন এবং আবেদনকারীর পিতা অথবা স্বামী অথবা অভিভাবক যেটা হবে সেটার নাম এখানে দিয়ে দেবেন এবং যিনি গ্রাম পঞ্চায়েত মানে কোন গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সেটা যে গ্রাম পঞ্চায়েত হবে সেই গ্রাম পঞ্চায়েত লিখবেন এবং কোন ব্লক এবং কোন জেলার কৃষক এবং কত তারিখে ফর্মটা জমা করছেন সেই তারিখটা এখানে দিয়ে দেবেন এবং কোন ফসলের জন্য আবেদন করছেন সেই ফসলের নামটা এখানে দিয়ে দেবেন এবং কত পরিমাণ জমি সেই পরিমাণ জমিটা এখানে দেবেন, কত একর। তারপরে আবার ওই কৃষকেরই নামটা দিয়ে দেবেন এবং কোন ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকের নামটি এখানে দিয়ে দেবেন। কোন শাখাতে মানে কোন ব্রাঞ্চের সেই ব্রাঞ্চের নামটা দিয়ে দেবেন। তারপরে অ্যাকাউন্ট নম্বরটি এখানে দিয়ে দেবেন। এরপরে মধ্যস্থতাকারীর নাম এটা আপনারা ছেড়ে দেবেন, এটা কিছু করার দরকার নেই। এই নতুন ফর্মটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিচের অংশটুকু কিন্তু অ্যাড করানো হয়েছে এবং আপনাদের কি কি ডকুমেন্টস এর সঙ্গে জমা দিতে হবে আপনারা একটু দেখে নিন। এর সঙ্গে দিতে হবে ব্যাংকের পাসবুক মানে অ্যাকাউন্ট নম্বর সহ এবং আধার কার্ড, ভোটার কার্ড এবং আপনাদের দলিল পর্চা দিতে হবে। এবং ভাগ চাষিদের ক্ষেত্রে নিজের জমি যদি না থাকে, নিজস্ব জমি যদি না থাকে, অধিকার সংক্রান্ত শংসাপত্র এই ফর্মটি আপনারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে এই ফর্মটি আপনারা কালেক্ট করে এর সঙ্গে জমা দিতে পারেন। একটা সাক্ষীর সই এখানে আপনাদের দিতে হবে তারপরে আপনারা কৃষকের সই এখানে দিতে হবে অথবা টিপসই আপনারা এখানে দিয়ে দেবেন এবং আপনারা যে যে ডকুমেন্টসগুলো এর সঙ্গে দেবেন সেই ডকুমেন্টসগুলোই সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন, কারণ এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য।